মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তারই উত্তরসূরি। আমাদেরকে সেই মেসেজ প্রতিটি ঘরে ঘরে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের উপর আল্লাহ পাক দিয়েছেন। তাই আল্লাহ পাকের খলিফা হিসেবে আমাদেরকে সেই গুরু দায়িত্ব পালন করতে হবে। যেই নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন, এই নিয়ামতের শুকরিয়া আমাদেরকে আদায় করতে হবে। এই নিয়ামতের শুকরিয়া আদায় করা হবে তখনই যখনই আল্লাহর নির্দেশিত পথে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে আমরা আমাদেরকে নিয়োজিত করতে পারি। তাই বন্ধুগণ, পটুয়াখালী জেলার মধ্যে একটি ছোট্ট উপজেলা দুমকি, দুমকি উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আল্লাহর কাছে এই প্রার্থনা করছি, আজকে এই পবিত্র তাফসীরুল কোরআন মাহফিল আল্লাহ পাক যেন সাফল্য মণ্ডিত করার তৌফিক দান করেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করলেন জনাব হযরত মাওলানা জালাল আহমেদ। এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন বিশিষ্ট আলেমে দ্বীন শিক্ষাবিদ জনাব হযরত মাওলানা সিরাজুল হক, জনাব হযরত মাওলানা সিরাজুল হক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. نحمد ونصلي على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين. الحمد لله الحمد لله كفى سلام على عباده الذين اصطفى أما بعد. পটুয়াখালী জেলার আজকে পটুয়াখালী সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত।
এই ঐতিহাসিক তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, বিশিষ্ট আইনজীবী, বিশিষ্ট রাজনীতিবিদ অ্যাডভোকেট নাজমুল হাসান, আজকে এই অনুষ্ঠানের অতিথিবৃন্দ, প্রাণপ্রিয় তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জ্ঞাপন করছি সেই রব্বে করিমের দরবারে। আজকে সতেরোটি বছর পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রাণ খুলে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েমের লক্ষ্যে আজকে কথা বলার সুযোগ করে দিল। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমরা হচ্ছি সেই খলিফা যেই কাজটি মহান আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দায়িত্ব অর্পণ করেছিলেন। আমাদের প্রিয় রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় গ্রহণ করার পরে আর কোন নবী রাসূল আসবে না, আমাদেরই এই কাজগুলো আমাদের উপর রেখে গিয়েছেন। তাই প্রাণপ্রিয় তৌহিদি জনতা, আজকে এই কোরআনের মাহফিল আমাদেরকে প্রমাণ করে দিতে চায়, এদেশের জনমানুষের কাছে আল্লাহর বাণী পৌঁছে দেওয়ার জন্য আমাদের দায়িত্ব। তাই আসুন আমরা এই কোরআন থেকে নিজেরা শিখি, নিজেদের জীবন গঠন করি। কোরআন অনুযায়ী যদি আমাদের নিজেদের জীবন গঠন করতে পারি আমরা সার্থক হব। আমরা এই প্রত্যাশা রেখি আমি আমার আলোচনা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।